আজকে আপনাদের একটি বাড়ি দেখাবো, যে বাড়িটির উপরে ছাদের পোর্শনটা দেখে নেবেন। অনেকটা বড় স্পেস জায়গা রয়েছে, আপনারা এখানে চাইলে পরবর্তীকালে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে বাড়ির সামনে রাস্তা, আর বাড়ির সামনের পজিশনটা দেখে নিন, যেটা গ্যারেজ সহ বাড়িটি পেয়ে যাবেন চারটে বেডরুম দিয়ে। তো চলুন বাড়িটি এবার দেখাই। টোটালটাই মার্বেল কমপ্লিটলি রয়েছে বাড়িটি, ঠিক আছে, কোনো টাইলস মেজের কোনো কাজ নেই, রং পুট্টি এভরিথিং করা রয়েছে, ভিতরে পুট্টির কাজ করা রয়েছে, রংটা আপনারা নিজের মতন করতে পারেন। বছর পাঁচেক বাড়ির বয়স, পাঁচ বছর হবে বাড়ির বয়স। এটা হচ্ছে কিচেন পোর্শন, মানে নিচেও পাবেন উপরেও পাবেন কিচেন টয়লেট, ঠিক আছে, ডাইনিং স্পেস রয়েছে। টোটাল চারটে বেডরুম সহ ওই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। দাম রাখা রয়েছে সত্তর লক্ষ টাকা। লোকেশান হচ্ছে মধ্যমগ্রাম যশোর রোড থেকে আপনি যদি এয়ারপোর্টের দিকে যান, নিউ বারাকপুর বাস স্টপ, ওখান থেকেও আসতে পারেন, অথবা মধ্যমগ্রাম চৌমাথা থেকে আপনারা টোটো ধরে দুর্গা মণ্ডপ এদিকেও আপনারা আসতে পারেন। তো বাড়িটি আপনারা দেখলেন, যদি ভালো লাগে আপনারা ভিজিট করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। যদি মনে হয় যে কন্ট্যাক্ট করে পাচ্ছে না, হোয়াটসঅ্যাপ করবেন। কারেন্টলি আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এরকম প্রপার্টি পাওয়ার জন্য পেজটিকে ফলো রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন। নেক্সট একটি ভালো প্রপার্টি নিয়ে আপনাদের সাথে দেখা হবে।